আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে সুজি দিয়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিভাবে বিস্কিট তৈরি করা যায়। তো তার জন্য আমি একটি ডিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো ও একটি ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। যতক্ষণ না ডিম আর চিনিটা ভালোভাবে ফেটে চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ফাটতে থাকবো। তো চিনিটা এভাবে গলে গেলে দেখুন ফাটাটা কত সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দেব, সেই ছোটো বাটির এক বাটি দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে উপকরণগুলি হাত দিয়ে মিশিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় এইগুলো। তো হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট রেস্টে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট রেস্টে দিয়ে দেব, একটি ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর রেস্টে দেওয়া সুজিটা খুলে নেব। তো দেখুন কত সুন্দরভাবে সুজিটি টেনে গিয়েছে। হাতে অল্প তেল লাগিয়ে নিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে কড়াইতে ভেজে নিতে হবে। একদম কড়া রেডি রাখতে হবে, তেল হালকা গরম দিয়ে ধীরে ধীরে ভালো করে ভেজে নিতে হবে। এভাবে আমি একটি একটি করে সবকটা বিস্কিট ভেজে নেব উল্টে উল্টে ভালো করে। তো দেখুন বন্ধুরা, এই সুজির বিস্কুটটি খেতে খুবই দারুণ হয়, ভিতরটা পুরো সাদা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং খুব অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার।